নমস্কার বন্ধুরা, আমি আজকে বাঁধাকপির একটা চটপটা স্ন্যাক্স রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। একদম মুচমুচে খাস্তা পকোড়া আজকে আমি তৈরি করব এই বাঁধাকপিটা দিয়ে। তবে তার জন্য আমি এখানে অর্ধেকটা একদম টাটকা বাঁধাকপি নিয়ে নিয়েছি, খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার কপিটাকে আমি সবার প্রথমে ধুয়ে আমি একটু নুন মাখিয়ে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট নুনটাকে মাখিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমি পনেরো মিনিট পর ফিরে আসলাম। বাঁধাকপিটায় নুন মাখিয়ে একদম হাতে করে ভালো করে চটকে নিয়েছি। বাঁধাকপির থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, এখানে দেখাই যাচ্ছে। এবার বাঁধাকপিটাকে ভালো করে আমি চিপড়ে নিচ্ছি জলটাকে, যাতে বাঁধাকপির গায়ে কোনো এক্সট্রা জল না থাকে। ভালো করে সমস্ত কপিটাকে আমি এইভাবে চিপড়ে নিচ্ছি হাতে করে। জল থাকলে কিন্তু মুচমুচে আর খাস্তা হবে না। এইভাবে পুরো কপিটাকে চিপড়ে নিচ্ছি। বন্ধুরা, সমস্ত বাঁধাকপিটাকে কিন্তু আমি জল থেকে ভালো করে চিপড়ে নিয়েছি। দেখো বাঁধাকপির থেকে কতটা জল বেরিয়েছে, এই জলটাকে কিন্তু ফেলে দিতে হবে। এবার তার সাথে কি কি উপকরণ নিয়েছি দেখো। এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার ইয়ে তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা আমি আদা বাটা করে নিয়েছি মিক্সিতে। আর এখানে আছে খাবার সোডা, এখানে নিয়ে নিয়েছি। এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন আর আদা কুচিয়ে রেখে দিয়েছি খুব ভালো করে, এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এখানে সমস্ত মশলাগুলোকে দিয়ে দিলাম। এখানে কিছুটা মুসুর ডাল আমি বেটে রেখেছি, একদম কিছুক্ষণ আগে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, একদম জল থেকে শুকনো করে আমি তারপরে বেটেছি, জল সমেত কিন্তু না, জল থেকে তুলে ভালো করে জল না থাকে ওইভাবে এটাকে বেটে নিতে হবে। তার সাথে কিছুটা আমি রেখে দিয়েছিলাম গোটা, এর মধ্যে এটাকেও অ্যাড করে দিচ্ছি। এখানে ছোট এক বাটি ময়দা, এক বাটি বেসন, চালের গুঁড়ো এক বাটি, কিছুটা স্বাদ মতো চিনি, আর এখানে আছে সাদা জিরে আর জোয়ান কিছুটা নিয়ে নিয়েছি। এবারে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, চীনা বাদাম। এটা মুখে পড়লে খুবই টেস্টি লাগবে খেতে, আর এটা একদম চা কফির সঙ্গে একদম জমে যাওয়ার মতো। এবারে দিচ্ছি গোলমরিচ পাউডার একটু। এবার দেবো একটা গন্ধরাজ লেবু আমি কেটে রেখেছি, ওই লেবুর রস। লেবুর বদলে তোমরা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারো বা চাট মশলা দিতে পারো। এবার সমস্ত উপকরণ দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। পুরো বড় একটা লেবুই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা গন্ধরাজ লেবু নিয়েছি, তোমরা পাতি লেবু এর মধ্যে ব্যবহার করতে পারো। এটা কিন্তু একদম শুকনোতে মাখতে হবে, শুকনো শুকনো করে, আর এতে কোনো রকম জল লাগবে না।
এটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এটা মেখে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। এখানে আমি বাঁধাকপিটাকে খুব ভালো করে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে শক্ত টাইট করে একটু মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি এখানে এরকম বলের মতো রেডি করে নিয়েছি। সমস্ত এই বাঁধাকপিটাকে আমি এইভাবে বলের মতো করে নিচ্ছি। সমস্ত বলগুলোকে কিন্তু পুরো পাকিয়ে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল নিয়েছি, তোমরা ইচ্ছে হলে সাদা তেলেও করতে পারো। আমার মনে হয় এটা সর্ষের তেলে করলে বেশি টেস্টি হবে, তাই আমি এটা সর্ষের তেল ব্যবহার করেছি। এবার বলগুলোকে আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। সমস্ত বলগুলোকে আমি এইভাবেই ছেড়ে দেবো। এটা একটু কিন্তু টাইম নিয়ে ভাজতে হবে, যা হতে একটু বড় বড় একটু টাইম লাগবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে আগুনটাকে কমিয়ে দিয়ে ভাজতে হবে, না হলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, মুচমুচে খাস্তাটা হবে না। আমি প্রথম ব্যাচেরটা ছেড়ে দিলাম মোটামুটি। এটা হয়ে গেলে আবার তোমাদেরকে দেখাচ্ছি। বলগুলো কিন্তু একদিকটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ লালচে রং হয়ে গেছে। এইভাবে ঘুরিয়ে আমি উল্টে দিচ্ছি, আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। পুরো লালচে রং হয়ে গেছে, একদম খাস্তা টাইপের হচ্ছে। উল্টো দিকটা এইভাবে লালচে হয়ে গেলে তবেই আমি এটাকে নামিয়ে দেবো। এখানে কিন্তু আমার প্রথম ব্যাচের বলগুলো পুরো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম খাস্তা মুচমুচে হয়েছে। দ্বিতীয় ব্যাচ আমি এখানে ছেড়ে দিয়েছি, এটাকে ভেজে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মুচমুচে বাঁধাকপির খাস্তা পকোড়া। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমাদেরকে আর একটা কথা আমি বলতে চাই, এটা তৈরি করবার সময় কিন্তু নুনটা অবশ্যই মাপ মতো দেবে। আমি বলতে ভুলে গেছি, তাই এখন বলে দিলাম। যেহেতু বাঁধাকপির মধ্যে নুনটা মাখানো হয়েছিল, তারপরে কিন্তু পরিমাণ মতো নুনটা দিতে হবে, যা যেহেতু নুনে পোড়া না হয়ে যায়। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।